Hello guys, good morning, welcome back to my channel Riyas World. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো আজ হচ্ছে শিবরাত্রি। দেখো সকালবেলায় আমার শ্বশুরমশাই উঠোনটা জল দিয়ে ধুয়ে দিচ্ছে, আর এখানে আমি সমস্ত পুজোর বাসন, ফুল, এখানে দেখো বেলপাতা কালকে তুলে রেখে দিয়েছিলাম, সব কিছু রেডি করছি। আর বুড়ি এসেছিলো, ছেলে উঠেছে কিনা সেটাই দেখতে। আর এখানে কার্পেটটা তুলে ভালো করে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো ঠাকুর ঘরটা আমার মোছা হয়ে গেছে। আর এখানে আকন্দ, তারপরে বিভিন্ন রকমের পুজোর সামগ্রী ছিল। আর জামা কাপড় ধোয়ার জন্য চলে এসেছি। দেখো কিছু কাঁচা হয়ে গেছে। আর এখানে সুন্দর করে ঘরটা মুছে ফেলেছি। ছেলে উঠে গেছে, ছেলেকে খাইয়েও দিয়েছি। আর ছেলে ছাদে আছে এখন ওর ঠাকুমার সঙ্গে। আর ফ্যান চালিয়ে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি ঘরটা শুকিয়ে যায়। আমরা বেরিয়ে পড়েছি গঙ্গা স্নান করতে। দেখো এখানে অনেকে আছে, কাকিমা আছে, একটা বনু আছে, বুড়ি আছে, আমার বর আছে, আমার শাশুড়ি মা আছে, সবাই মিলে। তো হটনট করেই প্ল্যান করলাম যে গঙ্গা স্নান করতে যাব। তো বেরিয়ে পড়েছি দেখো সবাই মিলে। রান্না করতে করতে হঠাৎ মনে হলো চলো সবাই মিলে গঙ্গা স্নানে যাওয়া যাক, যেহেতু আমরা সবাই উপোস আছি, তো ওখানে পুজো দেওয়া হবে। তো স্নান করে দেখো শাড়ি পরে নিয়েছি, একদম সাধারণভাবে একটা শাড়ি পরেছি, লাল সাদা পাড়ের। বুড়ি বলছিল যে লাল সাদা পাড়ের শাড়ি পরো। আর এখানে সিঁদুর টিঁদুর কিছুই পরা হয়নি। আর কালকে অসম্ভব ভিড় ছিল, যেহেতু আমি পরের দিন ভয়েসটা দিচ্ছি, তো গঙ্গার পাড়ে অসম্ভব ভিড় ছিল। স্নান করে আমরা পুজোও দিয়ে নিয়েছি। অনেক লোক এসেছিলো কালকের দিনে গঙ্গা স্নানে করতে, শিবরাত্রির দিন আর কি। অনেক অনেক লোক এসেছিলো, খুব ভিড় হয়েছে। আমি তো এত ভিড় কখনো দেখিনি। আর পুজো দেওয়ার ওখানেও ভীষণ লাইন পড়েছে দেখো তোমরা। তো আমি পুজো দিয়ে নিয়েছি, আমার শাশুড়ি মার এখনও পুজো দেওয়া হয়নি। অনেক বেশি লম্বা লাইন, উনি আমার পেছনেই ছিল, জানি না কীরকমভাবে ওনার এখনও পুজো দেওয়া হয়নি। আর এখানে আছে জহরা মা। আর দেখো তোমাদেরকে একটা কথা বলে দিই, আমাদের বাড়ির থেকে সব থেকে কাছে হয় তারাপুর ঘাটটা, সব থেকে কাছে না, মানে তারাপুর ঘাটটা একটু কাছাকাছি হয়, আর অন্যান্য ঘাটগুলো দূরে। স্নান সেরে আমরা বেরিয়ে পড়েছি। আর এখানকার রাস্তাটা না একটু অন্যরকম ছিল। দেখো চারিপাশে গাছপালা, অন্যরকম বলতে প্রকৃতিটা পুরো অন্যরকম ছিল, চারিপাশে গাছপালা, রাস্তাটা একটু খারাপ কিন্তু কুল গাছ ছিল রাস্তার পাশে, তারপরে ছোট ছোট জলাশয় ছিল। আর রাস্তার ধার দিয়ে শুধুই গম চাষ দেখতে পাচ্ছিলাম, যেটা আমি দেখে ভীষণই খুশি হয়েছি, কারণ এটা দিয়ে আমার সেকেন্ড টাইম, আর এত কাছ থেকে আমি গম চাষটা প্রথমবার দেখলাম। আর প্রচুর কুল গাছ ছিল। আমাদের এই এলাকায় কোনো কুল গাছই তেমন দেখতে পাই না, কিন্তু ওখানে প্রচুর প্রচুর কুল গাছ ছিল। আর এখানে দেখো একটা আছে বড় দিঘির মতন, এখানে মাছ চাষ হয় শুনছিলাম, অনেকটা বড় কিন্তু ছিল এটা।
ফেরার পথে চলে এসেছি ইস্কনে। ইস্কনে আসার কারণ হচ্ছে আমরা যেই টোটোতে আসছিলাম সেই টোটোর চাকা হয়ে গেছে লিক, সেটা আবার ইস্কনের সামনে। তো ভাবলাম যখন একদম ইস্কনের বাইরে আছি ভেতরে এসে একটু ঘোরাঘুরি করি। দেখো চলে এসেছি, সবাই একটু ঘুরছিলাম, একটু ছবি তুললাম, একটু বসেছিলাম, অনেকক্ষণই বসেছিলাম, একটু না অনেকক্ষণ ওখানে কাটিয়েছি। দুর্ভাগ্যবশত আমাদের আর ইস্কনের দরজাটা মানে ইস্কনের দরজাটা খোলা ছিল না আর কি, সেই জন্য আমরা ভেতরে প্রবেশ করতে পারিনি। বাইরের থেকেই দেখছিলাম, বাইরে থেকেই ঘুরছিলাম। দরজাটা খোলা থাকলে বেশি ভালো লাগতো। আর হবিবপুর ইস্কনে কে কে এসছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমি কিন্তু হবিবপুর ইস্কনে মাঝে মধ্যেই আসি, আমার এখানে সময় কাটাতে ভীষণ ভালো লাগে, ভীষণ মানে ভীষণই ভালো লাগে। তো ভাগ্য আমাদেরকে দেখো কোথায় নিয়ে এসেছে, কি করব বলো, ভাগ্যে ছিল তাই আমরা আজকে গঙ্গা স্নানও করতে পারলাম, ইস্কনেও আসতে পারলাম।
এই দেখো আমরা ইস্কনে এসেছি, আর এখানে দেখো কি সুন্দর একটা গাছ। এটা কি গাছ বুঝতে পারছি না। দেখো কি সুন্দর আবার ফলও হয়েছে গাছে। কি গাছ কে জানে, কেউ জেনে থাকলে অবশ্যই জানাবে যারা হবিবপুর ইস্কনে এসছো।
কি গাছ এটা, কি সুন্দর ফল হয়ে আছে, ইসের মতন লাগছে জানো, ওই যে টমেটোর মতন।
হুম,
দেখো
দেখো কত ফল হয়েছে। আর ওই যে কাকির কাছে আছে ছেলে, কি জানে। এই দেখো ফল পড়েছে, এই দেখো ফল আছে, ফলগুলো পড়েছে এরকম এরকম ফল। হ্যাঁ বোঝা যাচ্ছে না। ওখানে ওরা বসে আছে, আর আমি শাড়িটা ঠিক করে পরা হয়নি, সেই জন্য আমার কেমন একটা লজ্জা লজ্জা লাগছে। শাড়ি দেখ কি হয়ে গিয়েছে। হ্যাঁ আমার ছেলেটার এত বেশি খিদে পেয়ে গেছে, বেরিয়েছি প্রায় বারোটার পরে, আর এখন বাজে প্রায় চারটে। ওর খাবার আমি তেমন কিছুই আনিনি, ভেবেছিলাম তাড়াতাড়ি চলে যাব, কিন্তু এত ভিড় ছিল। বাবা না আসো আসো, এত ভিড় ছিল বলে ও দেরি হয়ে গেছে। পড়ে যাবা পড়ে যাবা, সেই জন্য এখান থেকে ইস্কন থেকে দুটো লাড্ডু কিনে ওকে এখন খাওয়াচ্ছি। অর্ধেকটা খাবে, বেশি খাবে না, ওর বাবা খেয়ে নেবে তারপরে। এই যে লাড্ডু কিনেছি দেখো, আর এই যে জল, লাড্ডু আর জল। এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা, তোমাদেরকে দেখাচ্ছি কি হচ্ছে বাড়িতে। এখানে দেখো সমস্ত কিছু, ঠাকুরের বেল আতা, আর আছে তোমার ধুতুরার ফল, আর এখানে দেখো আছে তোমার আকন্দের মালা। তো এই জিনিসগুলো গুছিয়ে রাখা হয়ে গেছে। আর এই যে ছেলে দেখো চলে এসছে, আর এটাই করে নিয়ে এসছে গঙ্গা জল।
এখানে পুজোর বাসন কোসন সমস্ত কিছু মেজে রেখে দিয়েছি। আর ও যাচ্ছিল বাজারে, সেই জন্য গাড়িটা নামাচ্ছিল। আর এখানে ছোটো মাসি এসছে, ছোটো মাসিদের বাড়িতে কালকে পুজো আছে, আমাবস্যায় মাসি পুজো করে।
এখন বেজে গেছে প্রায় সাড়ে পাঁচটা, সন্ধ্যা লাগো লাগো ভাব।
আর এখানে আমার শাশুড়ি মা মালা গাচ্ছিল বেলপাতার।
আর দেখাচ্ছি তোমাদেরকে, এখনও বাড়িতে পুজো দিইনি, আর বাড়িতে এসেছি প্রায় চারটে নাগাদ। বাড়ি এসে ছেলেকে খাইয়েছি, তারপরে না খুব ঠান্ডা ঠান্ডা পড়ছিল দেখো, ওই জন্য একটা সোয়েটারও পরিয়ে দিয়েছি। আর এখানে দেখো বেলপাতাগুলো তুলে রেখেছে।
এখানে বেলপাতার মালা গেঁথেছে শাশুড়ি মা, আর ফুল সমস্ত কিছু জোগাড় করা হয়ে গেছে। আর এখানে দিদা দিয়ে গেছে দেখো এই ফুলটা। আর ছেলের জন্য দেখো বানিয়েছি হোমমেড সেরেল্যাক, যেটা আমি নিজের হাতে বানিয়েছি।
এর আগেও আমি ওকে এই সেরেলাকটা রান্না করে খাইয়েছি। এখানে সন্ধ্যা টন্ধা দিয়ে রেডি হয়ে নিয়েছি। শাশুড়ি মায়ের শাড়ি পরেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আমি ঠিক করে শাড়ি পরতে পারি না, যেমন পেরেছি তেমনভাবেই পরেছি।
অনেক কাজ আছে, কাজগুলো করব। আর তোমাদেরকে একটু পরে একটা জিনিস দেখাবো। তো আমি সমস্ত ফল টল বানিয়ে দিয়ে এসেছি, শাশুড়ি মা সব কিছু সাজিয়ে নিচ্ছে, ফল বানিয়ে দিয়ে চলে এসেছি। আর এইদিকে দেখো আমি ঠাকুরের জন্য নিয়ে এসেছি এই যে এরকম চোখ তিনটে। এই দেখো আমার খুব ইচ্ছা ছিল এইটা দেওয়ার, ঠাকুরকে চোখ দেওয়ার। তো আমি যাই হোক কষ্টে সষ্টে এই চোখটা এতদিনের ইচ্ছা আমি পূর্ণ করতে পারলাম। কেমন হয়েছে জানিও। মহাদেবের তিনটে চোখ আনা হয়েছে।
পুজোর সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। শাশুড়ি মা বাদবাকি ঠাকুরের সমস্ত প্রসাদ সামনে সাজিয়ে দিয়েছে। আর এখানে যে চোখটা আনা হয়েছিল ওর বাবা গা হাত পা ধুয়ে সেটাই ঠাকুরকে এখন লাগিয়ে দিচ্ছে।
দাও,
তো ফেভিকুইক আঠা দিয়ে লাগানো হচ্ছিল, ঠিকঠাক বসছিল না প্রথমে। তো এটার জন্য অন্য আঠা ব্যবহার করা হয়। আমার শ্বশুরমশাই বলছিল সেটা ছিল না আমাদের ঘরে, সেটা আনতে হবে, আপাতত এটা দিয়েই লাগানো হচ্ছে।
হবে হবে। হুম, দেখো অবশেষে আমার পুজো সম্পন্ন হলো।
তারপরে যদি খুলে যায় কখনো ওটা দিয়ে আটকানো হবে আর কি।
এই দেখো আমার ঠাকুরের চোখগুলো কি সুন্দর লাগছে দেখতে, অপূর্ব লাগছে।
এখানে পুজো দেওয়া হয়ে গেছে। প্রথমে আমার শাশুড়ি মা পুজো দিয়েছে, তারপরে আমি পুজো দিয়েছি। তো আমাদের মহাদেবকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে প্লিজ।
এই দেখো সম্পূর্ণ পুজো দেওয়া কমপ্লিট হলো।
আমার শাশুড়ি মা চলে গেছে তার বাবার বাড়িতে, ওখানেও পুজো হচ্ছে, সেখানে পুজো দিতে গেছে।
কি তো একবার জল ঢালা হয়ে গেছে, আর আমি রান্নাঘরে বসিয়ে দিয়েছি ভাতটা, মানে দিয়ে এসেছি ভাতটা, আর ছেলের গোবিন্দভোগ চালের ভাতটা। আর আমাদের মানে আমাদের তো না, আমি আর আমার শাশুড়ি মা তো যেহেতু উপোস রয়েছি সেহেতু আজকে আর কিছু খাবো না, ফল আর জল খেয়েই থাকবো। আর হচ্ছে শ্বশুরমশাই আর ওর বাবা যেহেতু খাবে সেই জন্য তাদের জন্য ভাত বসিয়ে দিয়ে এসেছি। আর এখন যাব দিদাদের বাড়িতে, ওখানে হচ্ছে পুজো দিতে যাব। ওখানে ওখান থেকে পুজো দিয়ে বাড়িতে এসে আর একবার জল ঢেলে তারপরে জল গ্রহণ করব। ও থাকবে না নে, কাঁদবে নে।
চল। ও বছর ওই দেখ পুজো করছে ওরা। আমি মাথায় আনি কইছিলাম মনে।
কে?
এই একটু দুধ দিতে আনতে, আমার দুধ সব ঢেলে ফেলেছি ভুল করে। আমি রেখে দিই, কালকে নিয়ে যা লাগবে না। ওইখানে ছোট বাচ্চা এখানে শিখে রাখো, আমি আজকেই নিয়ে রাখবো সব।
এই যে আমাদের বুড়ি রানী দেখো কি সুন্দর সেজেছে আর কি সুন্দর একটা শাড়ি পরেছে শিবরাত্রি উপলক্ষে। আর এখানে দেখো আমার ছেলে হলুদের কোটো নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই দেখি বুড়ি একটু দেখা যদি কোনো।
এখানে ছেলের খাবার রেডি হয়ে গেছে, সেটাই ঠান্ডা করতে দিয়েছি, সেটাই ওকে খাওয়াবো এখন। আর খাবার ঠান্ডা হতে হতে আমি এখানে একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। কি করব, খাবার ঠান্ডা হচ্ছিল না, সময় কাটছিল না, ওই কারণেই ফোন নিয়ে একটু ভিডিও বানাচ্ছিলাম। এখন বাজে পৌনে আটটা। সকাল সকাল দেখো আমার স্নান সেরে পুজো দেওয়া হয়ে গেছে।
কালকে আর ভিডিওটা এন্ড করা হয়নি, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। ওদিকে ঘুমোচ্ছে, আর এখানে দেখো সমস্ত পুজোর বাসন এরকমই আছে। আর এখানে দেখো এসছে আমাদের ইট, আমার স্বপ্নের রান্নাঘরের ইট চলে এসছে সকাল সকাল। ওর বাবা বাড়িতে নেই আজকে, আজকে যেহেতু বৃহস্পতিবার, এখানে ইট নামানো হচ্ছে। এদিকে ছেলে না ঘুমিয়ে আছে, ছেলের কাছে আজকে বসে থাকার মতন কেউ নেই। ছেলে যেহেতু বড় হয়েছে উঠেই চলে আসবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিলাম। আর ওই যে ছেলে ওদিকে ঘুমোচ্ছে। এখনও অনেক কাজ বাকি আছে, কাজগুলো সারতে হবে। ছেলে উঠে গেলে ছেলের পেছনে তো বহুত কাজ, প্রত্যেক দিনের মতন আজও। তো যাই হোক, আর ভিডিওটি বাড়াবো না। দেখো আমি স্নান সেরেছি, কিন্তু সিঁদুর পরা হয়নি, ক্রিম মাখা হয়নি, এমনকি আমি মানে কি বলবো খুব তাড়াহুড়ো করে স্নানটা সেরেছি, যেহেতু আটটা বেজে যাবে। আর ছেলে উঠে গেলে হবে না, কারণ ওকে ধরতে গেলে তো ওর পাশে একজনকে লাগবে। সবাই আজকে ব্যস্ত, আর ওর বাবা বাড়িতে নেই আজকে। তো যাই হোক, ভিডিওটি তাহলে এখানে এন্ড করছি। দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।